Hi friend, welcome back to my channel M S D blog থেকে চলে এসেছি মাম্পি তলুই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবার আগে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো এই রান্নাটা কি রান্না। অনেকেই গেস করে নিচ্ছ যে এটা কি রান্না। এই রান্নাটা অবশ্যই বলবো এটা কি রান্না, তার আগে কিছু কথা বলে নিই। রান্নাটা দেখে অবশ্যই তোমাদের খুব ভালো লাগছে, আর জিভে তো জল চলেই আসছে, আর দেখতে এতটা সুন্দর লাগছে যেখানে খেতে তো সত্যিই আরও ভালো লাগবে, একদম ফাটাফাটি। আর এই খাবারটা যে কোনো অনুষ্ঠান বাড়ির কাছেও হার মেনে যাবে। বাড়িতে যদি আপনারা এই রান্নাটা বানান, আমার এই রেসিপি ফলো করে প্রশংসা পেতে অবশ্যই বাধ্য হবেন। আর যদি অনুরোধ রইল আপনাদের কাছে ভিডিওটা পুরো দেখবার জন্যে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যদি আপনার ফোনে সাবস্ক্রাইব না হয়ে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। নিজে রান্না করে নিজে যদি না টেস্ট করি তাহলে তো জমবেই না, একটু টেস্ট করে নিই। এটা হলো এঁচোড় চিংড়ি। এইটা দেখার জন্য রেস এইবার রেসিপি দেখার জন্য চলো আমরা আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাই।
দেখুন বন্ধুরা, এখানে সর্বপ্রথম যেটা দেখিয়ে থাকি এটা হলো এঁচোড়। অনেকেই চেনেন এঁচোড়কে, তবুও আমি বলে রাখলাম এটা হচ্ছে এঁচোড়। তো এই এঁচোড়টাকে আমি সবার প্রথমে আমি কেটে নিয়েছি খুব ভালোভাবে করে। এই যে মধ্যেখানে শীটটা থাকে সেই শীটটাকেও আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে ভালোভাবে কেটে তাকে ছাড়িয়ে নিয়েছি। এঁচোড় বাজার থেকে ছাড়িয়েও কিনতে পাওয়া যায়, যার যেটা সুবিধে মনে হবে আপনারা সেইভাবেই ব্যবহার করতে কিনে নিতে পারেন বা নিজেও কেটে নিতে পারেন। আমি এটা নিজেই কেটে নিয়েছি ঘরেতে, কিন্তু আমি ভিডিওটা আপনাদের কাছে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এই এঁচোড়ের রেসিপি চিংড়ি দিয়ে বানাতে বানানোর জন্য কি কি রেসিপির প্রয়োজন চলুন এবার দেখে নিই। এঁচোড় বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাও আমি এখানে দুশো গ্রাম নিয়েছি, আর তাকেও ভালোভাবে খুব ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। শুধু লেজের দিকে একটু করে রেখে দিয়েছি যাতে মাছটা ভাজার সময় গুটিয়ে না যায়। আর এই মধ্যেখানে সিটটাও বের করে দিয়েছি, দেখ বুঝতেই পারছেন, কেটে নিয়ে আমি এই সিটটা বার করে দিয়েছি। অবশ্যই আপনারাও চিংড়ি মাছ মানে ব্যবহার করলে খাওয়ার সময় অবশ্যই তার আগে এই সিটটা বার করে পরিষ্কার করে নেবেন। আমিও এটা জানতাম না, আমিও আমার এক বৌদির কাছ থেকে এটা জেনেছি, সেদিন থেকে আমিও একে পরিষ্কার করে নিই। প্রথমে ভাবতাম চিংড়ি মাছ বোধহয় খুব সহজেই রান্না করে নেওয়া যায়, খুব সহজেই তাকে বানিয়েও নেওয়া যায়, কিন্তু এর পেছনে যে এতটাই ঝামেলা আছে জানতাম না। যাই হোক, চলো এখন একে আমি পরিষ্কার করে নিই। তাই আপনাদের কাছেও বলি, আপনাদেরও হাতে সময় থাকলে অবশ্যই আপনারা এটা পরিষ্কার করে খাবেন। তো এটা বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটা হচ্ছে চন্দ্রমুখী। আর এখানে পেঁয়াজ কুচো নিয়েছি, পেঁয়াজ কুচোটাকে আমি ঠিক ফাইন চপ করে একদম কুচিয়ে নিয়েছি।
এখানে বেশ কিছুটা রসুন নিয়েছি, সাথে আদাও কুচি নিয়েছি। এটার জন্য এবার এখানে আমি কাঁচা আর পাকা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই আমি মিক্সড করে নিয়েছি। এই ঝাল পরিমাণ মতন দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতন ঝাল ব্যবহার করবেন। চিংড়ি মাছের মধ্যে বেশ কিছুটা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে এবার সামান্য একটু নুন ছড়িয়ে দিচ্ছি। এটা দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আমি তাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়াটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন সরাসরি আমরা রেসিপিতে ফিরে যাই। এই রেসিপি বানানোর জন্য আরও অনেক কিছু টিপস আছে, সেইটা আমি আপনাদেরকে রান্নাটা রেডি করার সাথে সাথেই দেখিয়ে দেবো। এবার আমি ফিরে এলাম। এঁচোড়গুলোকে সবার প্রথমে আমি আবার সিদ্ধ করার জন্য বয়েল বয়েল করার জন্যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা বয়েল করে নেওয়ার জন্য এবার এর মধ্যে আমি ওপর থেকে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম আর একদম জাস্ট অল্প করে একটু সর্ষের তেল ব্যবহার করছি এটা বয়েল করে নেওয়ার জন্যে। কারণ হচ্ছে এগুলো দেওয়া এর যে আঠাটা থাকে এই আঠাটা সহজেই ছেড়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আপনারা চাইলে এটা আলাদাভাবেও বয়েল করে নিতে পারেন কড়ার মধ্যে দিয়ে, বা প্রেশার কুকারেও দু তিনটে সিটি মেরে নিতে পারেন। আমি এটা প্রেশার কুকারের মধ্যেই ব্যবহার করছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য আমি এবার ওভেনের মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবারে এঁচোড়টা আমাদের সিদ্ধ হওয়ার সাথে সাথে আমি এখানে কড়াটা বসিয়ে নিয়েছি, ভালোভাবে গরম করেও নিয়েছি। আর এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও একটু গরম হয়ে যায় হয়ে যাবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ধোঁয়াও উঠছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছটা আপনারা হাই ফ্লেমে দিয়েই ভাজবেন, বেশিক্ষণ ভাজার দরকার নেই। চিংড়ি মাছটা ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখুন, দেখে বুঝতেই পারছেন। এবার এটা আমি একটি পাত্রে তুলে নেব। এবারে একই তেলের মধ্যে আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। যেহেতু এটা চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তাই যেটা আমি মানে সিদ্ধ করলাম না, একটু ফ্রাই করে শুধু তুলে নেব। চিংড়ি মাছগুলো দেখুন এখানে আমার ভাজা রেডি হয়ে গেছে। আমি কীরকমভাবে কতটা কি ভেজেছি দেখতেই বুঝতেই পারছেন।
দেখুন এদিকে আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে এসেছে, সিটি হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে দেবো।
এদিকে আমি মিক্সার মেশিন নিয়ে নিয়েছি। আমি এবার মশলাটা এর মধ্যে পেস্ট করে নেবো। আমি কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর সাথে আমি আদা রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি দুটো জিনিস একসাথে দিয়েই আমি পেস্ট করে নেব। এবার আমি এর মধ্যে একদম পরিমাণ মতন অল্প জল ব্যবহার করছি।
এদিকে আমাদের আলুগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার দেখ একটু লাল লাল করেই আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি এটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার আমি ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু গোটা জিরেও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু ধনে, গোটা ধনেও দিয়ে দিলাম, সাথে দুটো গোটা এলাচ দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এগুলো দিয়ে আমি একটা গুঁড়ো মশলা মানে তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে দেখতে আপনারা বুঝতেই পারবেন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। আশা করব পুরো ভিডিওটা আপনারা দেখবেন, পাশে থাকুন, দেখতে থাকুন। এরকম ছোটোখাটো আরও অনেক টিপসই আছে যেটা আমি এই রান্নার মধ্যে ব্যবহার করব। এবার আমি কড়াটা আবার বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাবে। তেল আমাদের ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি ফোড়নের জন্য ব্যবহার করলাম দুটো তেজপাতা, দারচিনি, এলাচ আর গোটা সাদা জিরে। ফোড়নটা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি যে কুচনো পেঁয়াজগুলো রেখেছিলাম আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এটা আমাদের একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে একদম অল্প করে নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। আমি এঁচোড়টা বয়েল করার সময় কিন্তু আমি নুন ব্যবহার করেছি, সাথে আমি এখানেও নুন দিচ্ছি, তাই বুঝে আপনারা নুনটা ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে যে মশলা আমি পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো ব্যবহার করলাম। একই পরিমাপ মানে একদম জি এবার দিলাম জিরে গুঁড়ো, আর আরও হাফ চামচের মতন আমি এখানে নুন ব্যবহার করলাম। সমস্ত উপকরণগুলো দিয়ে একসাথে এবার এগুলো সমস্ত আমি মিশিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এক চামচের মতন কালার গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আবারও এটাকে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব, যাতে রঙটা একটু ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। এই রান্নাটা বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে এই রান্নাটা। এই একই রেসিপি আপনি যদি ফলো করে ঘরে বানিয়ে নেন, যে কোনো মানুষই খেয়ে আপনার অবশ্যই প্রশংসা করবে।
একবার প্লিজ এটা ট্রাই করে দেখুন, যদি ভালো লেগে থাকে আমি আপনাদের অপেক্ষায় রইলাম। আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার আমি এর মধ্যে লিকুইড একদম টমেটো সস ব্যবহার করছি। আপনারা চাইলে গোটা টমেটোও মিক্সি করে ব্যবহার করতে পারেন, আমি সসটাই ব্যবহার করলাম। এবার আমি এর মধ্যে এঁচোড় আর চিংড়িটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটা কষিয়ে নেব। দেখতে দেখুন কতটা অসাধারণ লাগছে, এখনই এটা দেখতে এত সুন্দর লাগছে, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও কতটা সুন্দর লাগবে। আর খেতে তো সত্যিই খুব অসাধারণ লাগে। আমি এর মধ্যে এখন এঁচোড়টা ব্যবহার করিনি, কারণ এঁচোড়টা আমি ফিফটি পার্সেন্ট বয়েল করেই রেখেছি, তাই এইটা দিয়ে আগে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এদিকে দেখো এঁচোড়টা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখো দেখেই বুঝতে পারছো, একদম জাস্ট একটু প্রেশার দিতেই এটা ভেঙে গেল। এবার আমি এঁচোড়গুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা বেশ ভালোভাবে একটু এদিক ওদিক করে ভালোভাবে একটু কষিয়ে নেবেন এঁচোড়টা দিয়েও। এবার আমি এর মধ্যে যে আমি যে মশলাটা যে পেস্ট করে রেখে দিয়েছিলাম শুকনো খোলাতে যে গুঁড়ো মশলাটা, এবার আমি এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। মশলাটা এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প করে। মশলাটা দেওয়ার পরে এবার এটাকে আমি খুব ভালোভাবে একটু আবার সমস্ত সব কিছুর সাথে মিশিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে একদম পরিমাণ মতন আমি জল ব্যবহার করছি। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতনই ব্যবহার করবেন, যেহেতু সমস্ত কিছুই সিদ্ধ হয়েই গেছে তো বেশি জল এর মধ্যে লাগবে না, তাই একদম বুঝেই জলটা ব্যবহার করবেন। আর যদি সম্ভব হয় অবশ্যই জলটা একটু বয়েল করে নেবেন, দিয়েই জলটা ব্যবহার করবেন।
দেখো বন্ধুরা, এখানে আমার রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আমি তোমাদের কাছে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সঙ্গে থাকো। দেখো আমার সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চলো বন্ধুরা, টাটা।